Queen cap, birthday name 60-50 টাকা করে। চায়না ক্যান্ডেল ক্যাপ, এইটা সেই বার্থডে আইটেম যেটা দিয়ে টুপি বস্তা করে না হলেই জমে না। এটা হচ্ছে সেই ক্যাপ। এরপর আসছে পাখা, পরীর পাখা। এইবার হচ্ছে বেলুন, এই যে বেলুন আইটেম। এগুলো হচ্ছে পার্টি স্প্রের মতো যেগুলো উপর দিকে ছুঁড়ে এগুলো। এরপরে হচ্ছে কেক আইটেম। আপনি এই কেকগুলো সব পেয়ে যাবেন আজুয়া শপে। এখানে স্মল, মিডিয়াম এবং প্রিমিয়াম সাইজের কেক পাওয়া যায়। মার্বেল কেক আছে, মিক্স মিডিয়াম চকলেট এবং ভ্যানিলা আর চকলেট, এগুলো পাবেন। সকল প্রকার পেস্ট্রি পাবেন সব থেকে কম দামে এবং এগুলোর মান যদি বলি 100-এ 100। এবং red velvet pastry, chocolate ball, vanilla pastry, mango pastry, কি নাই এখানে সকল ধরনের কেক পাওয়া যায়। চলে আসেন আজুয়া যে কোনো ব্রাঞ্চে, সবগুলো আইটেম পেয়ে যাবেন আপনি।